এই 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 তোকে হয়েছে কি? এই খাড়া, এই তোকে হয়েছে কি? খাড়া খাড়া, আরে খাড়া, তোর হয়েছে কি? আর কি হয়েছে? খাড়া, আরে খাড়া, তোকে হয়েছে কি? এই এদিকে আয়, খাড়া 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 খাড়া, দেখ তো খাড়া, আরে তোকে হয়েছে কি? আরে খাড়া, না আমি তো পারি না, লে তোরাই বাপ লে ভালো বুঝি কি হয়েছে, কি হয়েছে?
বুঝতে
খাড়া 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 খাড়া, শুনিলে ঘটনাটা শুনিলে কি হয়েছে? খাড়া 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 খাড়া, এদিকে আয়, এদিকে আয়। হয়েছে ঠান্ডা, তোরা ঠান্ডা, যা হয় আমি দেখতেছি। হ্যাঁ এখন কি হয়েছে? আস্তে আস্তে আমার কাছে ভাঙিয়ে চুরি কথা কথা একটু জোরেই কইস, আস্তে আস্তে ক। হ্যাঁ ক, কি হয়েছে তোর ঘটনা কি?
আমি আমি এই স্কুলে পড়তাম।
এই এই স্কুলে, এই স্কুলে পড়তে?
হ্যাঁ,
হ্যাঁ, তারপর
আমি একদিন ভালোবাসতাম।
তুই একজনের মানে অর্থাৎ ভালোবাসতি।
হ্যাঁ, তারপর ও আমার সে খালি আমার প্রেমিকাকে খালি ধরে আমাদের মারতো।
হ্যাঁ, তারপরে ও তোর মা তো আর তোর প্রেমিকা ও কাজে লিবির চাইছিল, এই তো এই কারণে এনে মারামারি লাগাইছিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে ছেড়ি যদি এটা যায় দশটা খারাপ থাকবি, একজনের জন্য দুইজন মারামারি করে মরে যাবি, এটা কি ঠিক? এটা কিন্তু ঠিক না। হ্যাঁ, এটা কিন্তু ঠিক না। আর তুই ওই ওই প্রেমিকার উপরে হাত ধরিস কে? এই স্কুলে কি প্রেমিকার অভাব আছে নাকি? তুই দেখতো ও একটা লেসে লিখ গিয়া তোর বারোটা খাড়া আছে প্রেমিকা, এই লিখে তোরা মারামারি করবি, আমি কিছু বুঝতে পারলাম না।
এ যুগের ভালোবাসা ভালোবাসা ভালো নাই, আমরা পাবনা জেলার পোলাপান, এই এই ভালোবাসাই খাঁটি ভালোবাসা।
হ্যাঁ তো ঠিক কথা কইছে, তুমি ফকুবাজি ভালোবাসা বাসো, ও অরিজিনাল ভালোবাসে। দেখো না কি কইলো, কি বাসনটা দিল, অরিজিনাল প্রেম করে। ওরা পাবনা জেলার পোলা একশো পাঁচ টাকা তোলা, প্রেমের দাম লাখ টাকা, বোঝো না এই ব্যাপারটা। ও এরকম প্রেম করছে, তুমি কি করছো? তুমি ফকুবাজি প্রেম করছো। তুমি যাও গা, প্রেম তোমারটা ঠিক আছে, প্রেম তোমারটা ঠিক আছে, তোমার কথাবার্তাও ঠিক আছে, ঠিক আছে, এরকম প্রেমই করো। প্রেম করে যে কারো শেখা দিবে, কষ্ট দিবে, তা কিন্তু দিও না, ঠিক আছে।